আমার রাস্তা ঘিরে ধরে, বাড়ি যাওয়ার রাস্তা, নোংরা ভাষায় গালিগালাজ করতে থাকে এবং গালিগালাজ করার সঙ্গে সঙ্গে আমাকে প্রাণনাশের হুমকি এবং গুলি করে দেওয়ার কথা বলে, প্রাণে শেষ করে দেবো তৃণমূল করলে, এ কথা আমাকে বারবার উচ্চারণ করে বলে।
কুকথার রাজনীতির পাশাপাশি চলছে হুমকি। তৃণমূল নেতাকে হুমকির অভিযোগ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য হলদিয়ার চৈতন্যপুরে। হেলমেট পরা দুই দুষ্কৃতী বাইক নিয়ে রাস্তা আটকে হুঁশিয়ারি দেয় বলে অভিযোগ। এই প্রথম নয়, এর আগেও পার্থ বটবাল্যকে হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ। সেইবারও দুষ্কৃতীরা বাইকে করে এসে গালিগালাজ করে খুনের হুমকি দেয়।
এর আগে যেটা বলতে যে চলে গেলাম যে 6 মাস 6 মার্চ এরকম একটি ঘটনা ঘটে। বাড়ি যাওয়ার সময় একটি মোটরসাইকেল খুব স্পিডে আসে পেছন থেকে, দুরন্ত গতিতে আমাকে গালিগালাজ করতে করতে গাড়িটি বেরিয়ে যায়, একটু ব্রেক করে হুমকি দেয়, আবার বেরিয়ে যায়।
বিরোধীরাই দুষ্কৃতীদের দ্বারা এই ভয়ের রাজনীতি করছে বলে অভিযোগ পার্থ বটব্যালের।
আমার সেই রকম সন্দেহ, আমি জানি না এটা বিরোধী দলই করতে পারে, যারা আমার নীতির আমার চলার পথের বিরোধী তারা এরকম করতে পারে বলে আমার মনে হয়।
ঘটনা ঘিরে পাল্টা তোপ বিজেপির।
তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতিকারীরা তাদেরই নিজেদেরই তারা শত্রু। তারা ছক করছে তাদের কাকে কিভাবে জব্দ করতে হবে 2026-এর আগে। স্বাভাবিকভাবে এই রাজনৈতিক দল পশ্চিমবাংলা এখন অপাঙ্ক্ত হয়ে গেছে। 2026-এর এই রাজনৈতিক দলের কোনো অস্তিত্ব থাকবে না।
ইতিমধ্যেই সুতাহাটা থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন ব্লক তৃণমূলের সভাপতি। এখন দেখার কতদিনে অভিযুক্তরা ধরা পড়ে। হলদিয়া থেকে রমেন মাইতির রিপোর্ট, Calcutta News.